ভিউয়ার্স নিউজ পত্রিকা ন্যাশনাল ব্যাঙ্ক গ্রাহকদের জন্য একটি সুখবর দিয়েছে গ্রাহকদের আমানত রক্ষায় এটি অনেক গুরুত্বপূর্ণ সংবাদ চলুন বিস্তারিত জানি তবে যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন চলুন শুরু করা যাক শিরোনামে বলা হয়েছে ন্যাশনাল ব্যাংকের সাবেক কর্মকর্তা এবং ব্যবসায়ী সহ বারো জনের বিরুদ্ধে দুদকের মামলা মূল খবরে বলা হয়েছে চারশো কোটি সাইত্রিশ লাখ টাকার দুর্নীতির অভিযোগে ন্যাশনাল ব্যাংক লিমিটেডের গুলশান কর্পোরেট শাখার সাবেক ম্যানেজার বরখাস্তকৃত ও সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ডিএম রফিকুল ইসলাম সহ বারো জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক দুদকের প্রধান কার্যালয়ের জনসংযোগ বিভাগের সহকারী পরিচালক মোহাম্মদ আঞ্জির আহমেদ এ তথ্য জানিয়েছেন অভিযুক্তদের বিরুদ্ধে দণ্ডবিধি আঠারোশো সাইতের চারশো নয় চারশো বিশ একশো নয় ধারা দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতাল্লিশের পাঁচের দুই ধারা এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু বারো এর চার দুই ও চার তিন ধারায় মামলা দায়ের করা হয়েছে মামলার অন্যান্য অভিযুক্তরা হলেন ডেকিং স্মার্ট ব্যাটারি টেকনোলজি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শামসুল ইসলাম খান ডেকিং স্মার্ট ব্যাটারি টেকনোলজি লিমিটেডের পরিচালক মোহাম্মদ ফারুক হোসেন মোহাম্মদ নজরুল ইসলাম ন্যাশনাল ব্যাঙ্ক লিমিটেডের সিনিয়র এক্সিকিউটিভ অফিসার ফয়সাল জোবায়ের তাসলিমা আক্তার প্রিন্সিপাল অফিসার মোহাম্মদ মাহফুজুল ইসলাম রোজিনা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ রায়হান জিও স্টিলের স্বত্বাধিকারী মোহাম্মদ জিয়াউর রহমান সহ অন্যান্যরা